আসসালামু আলাইকুম। আমার বাড়ি পুঠিয়া থানা, শিলমারি ইউনিয়ন, রাজশাহী জেলা। এখানে মঙ্গলপাড়া গোড়াগাছি গ্রামে একটি পুকুর খনন শুরু হয় আওয়ামী লীগই কায়দায়। আমি সেখানে লোকালি এখন কিভাবে তারা শুরু করে আসলে এর অন্তরালে কে আছে এটা অত আমার বোধগম্য না। অবশ্যই কেউ না কেউ আছে ছত্রছায়া।
আপনার এই সংবাদ সম্মেলনটি কার বিরুদ্ধে আসলে?
থাকলে একটু নামটা বলেন।
ওই হ্যাঁ, পুকুর
পুকুর খননের বিরুদ্ধে,
এখন প্রশাসনের বিরুদ্ধে না যারা খনন করছে তাদের বিরুদ্ধে?
খননের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে না যারা খনন করছে তাদের বিরুদ্ধে?
পুকুর খনন যারা করছে অবশ্যই তাদের বিরুদ্ধে। আর এখানে যদি প্রশাসন যদি একটু আমার মনে হয় যে এখানে প্রশাসনের একটু গাফিলতা আছে, ঠিক আছে, কারণ তাই না হলে কোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে কি করে তারা পুকুর এখনো খনন করতে পারে।
জি, আপনার পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, পুঠিয়া থানা, শিলমারি ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড।
কত এলাকা জুড়ে হচ্ছে পুকুর খননটা? কত বিঘা?
কতটুক জায়গার উপরে?
প্রায় চল্লিশ বিঘা,
কতজনের লোকের এত এতখানি জমি?
তাও ত্রিশ পঁয়ত্রিশ জন হবে। আর আরেকটা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ওই জায়গাতে যে জায়গায় পুকুর খনন করা হচ্ছে এই জায়গাটায় হিন্দু সম্প্রদায়ের জমি বেশি, এইটটি পার্সেন্ট জমি হচ্ছে হিন্দু সম্প্রদায়।
শনি সোজা হোক।
আমার পাশে যিনি দেখতে পাচ্ছেন ইনিও একজন হিন্দু। তো এই ব্যাপারে হিন্দুদেরকে অনেক ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। এমনকি আমার পাশে যে আছে বাদী, হ্যাঁ, শ্রী গণেশ প্রামাণিক, একেও মোবাইলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এই মর্মে পুঠিয়া থানায় একটি জিডিও করা হয়েছে, জিডি নাম্বার সতেরোশো এক। যাই হোক, তো এই অবস্থায় তারা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে পুকুর কাটতেছে আর কি।
আপনার কতখানি জমি আর ওনার কতখানি জমি?
আমার জমি এখানে আছে রাজশাহী জেলা জজ কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে একটি আদালত মামলা করলে সেখানে একশো অষ্টআশি ধারায় একটি দরখাস্ত আবেদন করি। সেখানে স্পষ্টভাবে স্পষ্টভাবে প্রেসিডেন্টকে তার পুকুর বন্ধের সকল ভূমিকা পালনের নির্দেশ দেওয়া হয়। সেই সকল কিছুকে উপেক্ষা করে হ্যাঁ তারা আবারও পুকুর খনন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখানে আসলে প্রশাসন প্রশাসনের ব্যাপারে মানে তাদের দায়িত্ব ব্যাপারে মানে সন্দিহান আমি, আসলে কিভাবে তারা এই সুযোগটা পাচ্ছে এত কিছু নিষেধাজ্ঞার পরেও।
এবং নমস্কার, আমি শিলমারি ইউনিয়ন, পুঠিয়া, রাজশাহী জেলা। এখন আমার ওইখানে জমি আছে, আমার গোষ্ঠী বা প্রতিবেশী। এখন এই মর্মে আমরা জমি দিতে শিকার নয়, জোরপূর্বক করে কাটার প্রক্রিয়া চালায়। আমি বাদী, শিলমারি ইউনিয়নের একজন কর্মী, একজন ভোটার। এই অমান্য করে তারা পুকুর খোঁড়ে এবার প্রতিবাদ হলে আমার প্রাণনাশের হুমকি দেয়। আমি তারপরে একটা পৌরসভার ছোটোখাটো একটা ব্যবসায়ী, রাত দশটা এগারোটার বাড়ির যাই, সেই মর্মে ওরা মোবাইলে হুমকি দেয়। তারা এক কথায় বলে যে বাঁচতে পারবো না, বাঁচার থবো না, এবারে তারপর থেকে উঠায় নিয়ে যাবো। হান্নান কথা বলে। তাই একজন ভেঁকুর কন্ট্রাক্টর, তাই পুকুর খনন করে, ও যে ওটি কে বাধা দেয় তা দেখে নিব। এবারে আমার ভাগ ভাগিরা কিছু কিছু জায়গা হাটে বাজারে যায়, তার দোকান করতে দিবে না, এবারে তুলে দিব। এবারে বাড়ির হুমকিও দেয়।
এখন আপনি কি হস্তক্ষেপ করছেন?
এখন বিষয়টা হলো, এখন বিষয় আমরা ওই জায়গার শান্তিশিষ্টভাবে বসবাস করব সবার সাথেই।
এখন কি চাচ্ছেন আপনি? আপনি কি চাচ্ছেন এখন?
আর পুকুর যতদিন খনন না করা হয় আর ওখানে যে ভেঁকুগুলি আছে ওই ভেঁকুগুলি যেন তাড়াতাড়ি উঠায় নিয়ে চলে যায়।
ঠিক আছে।